মরুভূমি সুবিশাল বিস্তীর্ণ এই ধুধু বালুময় মরুভূমি পৃথিবীর এক বিস্ময়। প্রিয় বন্ধুরা, আজ আমরা দেখব এই বালুময় মরীচিকার মাঝে প্রকৃতির শত বাধা পেরিয়ে বেঁচে থাকা শত শত মানুষের গল্প। এই মরুভূমির মাঝে মুক্ত প্রকৃতির সাথে কেমন চলছে তাদের জীবন। মরুভূমিতে জন্মানো শুকনা ঘাস ও গাছের ডালপালা দিয়ে তৈরি করেছে তাদের বসতি। মূলত এখানে তারা দিনে ও রাতে বিশ্রাম নিয়ে থাকে। বসতির পাশেই রাখা প্রয়োজনীয় কিছু সরঞ্জাম। এখানে তারা নিত্য প্রয়োজনীয় কাজগুলো করে থাকে।
ٹوبھیاں توں جتھوں ہوئے پانی پا تے گھن آیا۔ یہ گوپا ہے۔
जी।
কিছু পানির পাত্র রেখে দেওয়া হয়েছে। তারা মূলত অনেক দূর থেকে পানি সংগ্রহ করে। সংগ্রহ করা পানিগুলো মূলত এই পাত্রে রাখা হয় এবং প্রয়োজন মতো ব্যবহার করা হয়। কিছু শুকনা কাঠ ও গাছের ডালপালা দিয়ে তারা বসতির সীমানা প্রাচীর নির্মাণ করেছে।
चार दीवारी दी हुई है।
এবং পাশের এই সাদা পাথরগুলো তারা পানির কূপ থেকে সংগ্রহ করেছে। এই সাদা পাথরগুলো দিয়ে একটি বসতি নির্মাণের কাজ চলছে।
गोपा तैयार कर रहे हैं।
और वो गोपा?
वो गोपा है जरा, वो लकड़ों में।
তবে এখানের বেশিরভাগ বসতি শুকনা ঘাস বা খড় দিয়ে তৈরি। বিস্তীর্ণ এই মরুভূমির বুক চিরে শত শত বসতি গড়ে উঠেছে। প্রকৃতির শত বাধা পেরিয়ে বসবাস করছে হাজারো মানুষ। এখানকার খুব কম সংখ্যক বসতির দেওয়াল মাটি দিয়ে তৈরি।
ये गोपे ते लग वैसे एक महीना पूरा।
মূলত একটি বসতি ঘরের ভিতরে এক থেকে দুইজন বিশ্রাম নিতে পারে। বসতি নির্মাণের জন্য গাছের শুকনো ডালগুলো পাশের জঙ্গল থেকে সংগ্রহ করা হয়েছে।
लकड़ी जरी है ना, ये जंगल है, जंगल दे जहाँ में आप लकड़ी पट के घेना ने खुद।
किस चीज़ की लकड़ी है ये?
ये फोगां दी।
এই মরুভূমির মানুষগুলো খুবই পরিশ্রমী। তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করে থাকে। বৈচিত্র্যময় এই মরুময় জীবন, এক ভিন্ন জীবনধারা সাজিয়ে মরুভূমিতে বিরাজ করছে তারা। এই যাযাবর মানুষগুলোর কাজ মূলত উট ও গবাদি পশুগুলোকে এই ধুধু মরুভূমির বুকে চড়ানো বা ঘাস খাওয়ানো। সকালে ঘুম থেকে উঠে অনেকে নামাজ আদায় করে। পুরুষেরা শীতের সকালে চাদর মুড়ি দিয়ে তাদের ঐতিহ্যবাহী পন্থায় ধূমপান করছে।
অনেকে আগুনের পাশে বসে শরীরকে উষ্ণ করার চেষ্টা করছে। শিশুরা ঘুম থেকে উঠে পানি দিয়ে হাত মুখ পরিষ্কার করছে। তারা খুবই অল্প পরিমাণে পানি ব্যবহার করে, কারণ পানি তাদের কাছে অনেক মূল্যবান। তারপর তারা কিছুক্ষণ একত্রে বসে নানা বিষয় নিয়ে গল্প করতে থাকে। অনেকে তাদের বাসনপত্রগুলো পানি দিয়ে পরিষ্কার করে নিচ্ছে। তারপর তারা উট থেকে দুধ সংগ্রহ করে। একটি একটি করে প্রায় প্রতিটি গবাদি পশু থেকে দুধ সংগ্রহ করা হয়। গবাদি পশু থেকে সংগ্রহ করা দুধ হচ্ছে তাদের প্রতিদিনের সকালের প্রথম খাবার। কখনো তীব্র গরম, কখনো বালু ঝড়, কখনো শীত, বৃষ্টি হয়তো খুবই কম। কি এক বৈচিত্র্যময় জীবন! অনেকে আটা তৈরিতে ব্যস্ত। মূলত এখানে গম বা যব থেকে আটা তৈরি করা হয়। গম বা যব থেকে আটা তৈরির জন্য ব্যবহার করা হচ্ছে পাথরের তৈরি জাতা। তাদের জীবনধারা, খাবার দাবার, পোশাক সবকিছুতেই যেন এক বৈচিত্র্যের ছোঁয়া বিরাজমান। আটার সাথে গবাদি পশুর দুধ মিশিয়ে রুটি তৈরির প্রস্তুতি চলছে। ওই লোকটি বলল, আটার সাথে গবাদি পশুর দুধ ব্যবহার করলে রুটি অনেক সুস্বাদু হয়, তাই উনি রুটি তৈরির জন্য ভেড়ার দুধ ব্যবহার করছেন।
बना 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 अंगारे बना वेले वेले।
আগুন জ্বালানোর জন্য তারা শুকনা গাছের ডালপালা অনেক দূর থেকে সংগ্রহ করেন। তারপর সেগুলোকে আগুনে পুড়িয়ে কয়লা তৈরি করা হয়। রুটি তৈরির জন্য আটা হাতের মাধ্যমে রুটির আকৃতিতে পরিণত করা হয়। তারপর কয়লার মধ্যে রেখে কয়লাগুলো দিয়ে পুরোপুরি ঢেকে দেওয়া হয়। গরম কয়লার মধ্যে 15 থেকে 20 মিনিট রাখলেই তৈরি হয়ে যায় রুটি।
में क्या कहते हैं?
ये कोकी।
कोकी। और इससे
রুটি খাবার জন্য তারা আবারও পশু থেকে দুধ সংগ্রহ করছে।
ये लहसुन।
তারপর কিছু রসুন ও মশলা দিয়ে দুধ কয়লার উপরে গরম করা হচ্ছে। গরম দুধের সাথে রুটি খাওয়া শুরু করেছে পরিবারের সবাইকে নিয়ে।
कैसी बनी है जी?
আবার অনেকেই কড়াইয়ের উপর তৈরি করছে রুটি। এই কাজে সহযোগিতা করছে পরিবারের বাকি সদস্য ও শিশুরাও। নারী, পুরুষ, শিশু, কিশোর সকলে মিলে এক মায়াজালে আবদ্ধ এই বসতি। দেখলেই চোখ জুড়িয়ে যায়। মরুময় এই চাকচিক্য বালুর উপরে ওদের জীবন যেন সুন্দরে ভরা। আমাদের এই বাহ্যিক চোখে কি অপূর্ব মনে হলেও হয়তো তাদের কাছে তা এক নিদারুণ কষ্টের।
कुछ नहीं उन्होंने।
পুরুষেরা উট থেকে দুধ সংগ্রহ করতে ব্যস্ত, আর নারীরা ব্যস্ত নাস্তা তৈরির কাজে। এখানের রুটিগুলো তুলনামূলক আকারে অনেক বড়। তারা সবসময় চেষ্টা করে অনেক বড় পরিমাপের রুটি তৈরির জন্য। এখানে রুটি তৈরির সময় ঘি বা পনির ব্যবহার করা হয়। ঘি বা পনির ব্যবহারের কারণে রুটিগুলো আরও বেশি সুস্বাদু হয়ে ওঠে।
এই মরুভূমির মানুষগুলো খুবই পরিশ্রমী। তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করে থাকে। বৈচিত্র্যময় এই মরুময় জীবন, এক ভিন্ন জীবনধারা সাজিয়ে মরুভূমিতে বিরাজ করছে তারা। রুটি তৈরির পাশাপাশি পরিবারের সকলে একত্রে বসে রুটি খাওয়া শুরু করেছে। ছোট বাচ্চারাও প্রতিযোগিতা করছে রুটি খাওয়ার। সকালের নাস্তা খাওয়া শেষ হলেই তারা বেরিয়ে পড়েন উট বা গবাদি পশুগুলোকে চড়ানোর উদ্দেশ্যে। এই যাযাবর মানুষগুলোর কাজ মূলত উট ও গবাদি পশুগুলোকে এই ধুধু মরুভূমির বুকে চড়ানো বা ঘাস খাওয়ানো। এই বিশাল মরুভূমির বুকে জেগে ওঠা হাজারো ঘাস ও লতাপাতায় মূলত এখানকার গবাদি পশুর প্রধান খাবার। এই মরুভূমির বুকে সবচেয়ে কষ্টের বিষয় পানি। পানি তাদের কাছে এক আনন্দ ও উল্লাসের নাম। গভীর নলকূপ থেকে অনেক পরিশ্রমের মাধ্যমে তারা পানি সংগ্রহ করেন। পানি সংগ্রহ করতে তাদের অনেক কষ্ট পোহাতে হয়। গভীর কূপ থেকে পানি সংগ্রহ করা অনেক কষ্টের বিষয়। তাই অনেক সময় গবাদি পশুগুলোকেও গভীর কূপ থেকে পানি ওঠানোর কাজে ব্যবহার করা হয়। উটের শরীরে রশি বেঁধে পানি তোলা হচ্ছে গভীর কূপ থেকে। মূলত এই পানিগুলো গবাদি পশুর খাবারের জন্য রাখা হচ্ছে। এই ধুধু মরুভূমির বুকে এই গবাদি পশুগুলো এখানকার পানি খেয়েই বেঁচে থাকে।
তাই সকল গবাদি পশুগুলো ছুটে আসছে পানি খাওয়ার জন্য। এই ধুধু মরুভূমির বুকে এই গবাদি পশুগুলো এখানকার পানি খেয়েই বেঁচে থাকে। গবাদি পশুর পানি সংরক্ষণের জন্য এখানটায় আরও কিছু অস্থায়ী কূপ নির্মাণের কাজ চলছে। মরুভূমির বালুময় মাটি সরিয়ে তৈরি হবে পানি সংরক্ষণের অস্থায়ী কূপ। কোথাও কোথাও ছোটখাটো দু একটা ডোবা দেখা যায়। গবাদি পশুগুলো পানির সন্ধানে ছুটে আসে এই ডোবাতেও। মহিলারা খাবার ও নিত্য প্রয়োজনীয় কাজে ব্যবহারের জন্য ডোবা থেকে পানি সংগ্রহ করছে। মরুভূমির বুক চিরে বয়ে চলেছে বালুময় রাস্তা। বালুময় এই রাস্তায় পানি নিয়ে যাওয়া অনেক কষ্টের বিষয়। তাই দূর থেকে পানি সংগ্রহের কাজে ব্যবহার করা হচ্ছে এই পশুগুলোকে। তাই তো গাধার পিঠে বেঁধে দেওয়া হয়েছে পানির পাত্র। বালুময় রাস্তা পেরিয়ে এই পানি নিয়ে গাধা ফিরবে বসতিতে। মরুভূমির এই যাযাবর মানুষগুলো বেঁচে আছে প্রকৃতির শত শত বাধা পেরিয়ে। দিনের পর দিন তারা পরিশ্রম করছে প্রকৃতির সাথে যুদ্ধ করে। ঠান্ডা, গরম, শীত পেরিয়ে চলছে তাদের জীবন। হয়তো এভাবেই চলবে বছরের পর বছর এই বালুময় মরুভূমির বুক জুড়ে।